হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে আমি অনেকটাই হচ্ছে ব্যস্ততার হচ্ছে মাঝখানে রয়েছি, মানে প্রচণ্ড হচ্ছে আজকে দিনটা ব্যস্ত। কেন হচ্ছে অনেক দিন পর হচ্ছে আমরা হচ্ছে ঘুরতে যাচ্ছি, তো যার জন্য হচ্ছে ব্যাগ ফ্যাগ গোছাতে হবে, এ করতে হবে, মানে প্রচুর আজকে বুঝতেই পারছো সকাল থেকেই কাজ। তো আমার আজকে হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে রান্নাবান্না সারছি, কেন কালকেই আমরা হচ্ছে বেরিয়ে যাচ্ছি। তো সকাল হয়ে গেছে, আমার মাকে একটু হচ্ছে লিকার চা দিয়ে দেবো, একদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে আলুটা তোমরা দেখতেই পেলে, আলুটা হচ্ছে ভেজে রেখেছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, বলতে হচ্ছে ভুলে গেছি, তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে হচ্ছে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা ক্লিক করে নাও, তাহলে সব নোটিফিকেশান তোমাদের ফোনে হচ্ছে আগে পৌঁছে যাবে। আর প্লিজ হচ্ছে লাইকটা অন্তত দিও বন্ধুরা, এটুকু অনুরোধ করবো। তো ফ্রিজের মধ্যে হচ্ছে কলমি শাক ছিল, তো কর্মী কেন যে কটি দিন থাকবো না, তো ফ্রিজে সব কিছু জিনিসগুলো আগে কি যেগুলো আছে সেগুলো হচ্ছে শেষ করে দিতে হবে, নাহলে থাকবো না তো জিনিসগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে। তো দু আটি কলমি শাক ছিল, কলমি শাকগুলোকে হচ্ছে ভাবছি হচ্ছে ভাজা করে নেবো, আর হচ্ছে ডাল করব, আর দেখি কী রান্না আজকে করা যায়। তো বন্ধুরা এতদিন মানে বিয়ে হচ্ছে 10 বছর পর এই প্রথম হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে ঘুরতে যাচ্ছি। তো এর আনন্দটাই হচ্ছে অনেক, কেন বুঝতেই পারছো, প্রথম হচ্ছে মানে অনেক দিন পর আমরা ঘুরতে যাচ্ছি, বিয়ে 10টা বছর হচ্ছে কাটিয়ে দিয়েছি, কোথাও ঘুরতে যাওয়া হয়নি, সময় হয়ে ওঠেনি। আর এবারে হচ্ছে যাওয়া হচ্ছে, তো সবাই হচ্ছে খুবই হচ্ছে খুশি, আর হচ্ছে খুবই সবাই হচ্ছে আনন্দ। তো কোথায় আছি সেটা তোমাদেরকে হচ্ছে আগে থাকতে বলবো না, তোমরা তো ভিডিওতে সবই বলতে পারবে। আর যদি ঠিকঠাক ভিডিও যদি নাও দিতে পারি তো তোমরা হচ্ছে মনে কিছু করো না। তো দেখো এদিকে হচ্ছে আর তার মধ্যে হচ্ছে প্রচণ্ড হচ্ছে গরমটাও হচ্ছে পড়েছে, গরমে একদমই হচ্ছে ভালো লাগছে না। তো সবাই হচ্ছে এই গরমে হচ্ছে মানে আফসোস করছে যাবো মানে কী করে মানে যাবো, এত এখানে হচ্ছে গরম, ওখানে তাহলে প্রচুর গরম পড়বে। কিন্তু যাই হোক, গরম হচ্ছে তো গরমকাল তো থাকবেই, তো ঘুরতে যাওয়া তো বন্ধ তো করলে চলবে না কি, তাই তো? গরমকালে গরম, শীতকালে শীত। হ্যাঁ, শীতকালে একটু ঘুরতে যাওয়ার হচ্ছে মজাটাই আরও বেশি আলাদা, কিন্তু এই গরমকালে বাচ্চা কাচ্চা একটু কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়, বাচ্চা কাচ্চারও একটু বেশি কষ্ট হয়। কিন্তু কী করবো বন্ধুরা, আগে থাকতে হচ্ছে টিকিট কাটা, ও আনন্দের উৎসাহতে টিকিট কাটা তো হয়ে গেছে, তখন হচ্ছে বোঝা হচ্ছে যায়নি, যে ভাবাও যায়নি যে গরমকাল যে আমরা যাচ্ছি। এটা হুট করেই হচ্ছে প্ল্যান হয়েছে, মানে 3 মাস আগে যেরকম যাওয়া হবে। তো এদিকে আমার এদিকে হচ্ছে ভাতটা ততক্ষণ আরেকটুখানি হচ্ছে বাকি আছে। তো একদিকে হচ্ছে ডালটা হচ্ছে বসিয়ে দিয়েছি। তো ডালটা হয়ে গিয়ে এবার দেখি হচ্ছে বাদ বাকি হচ্ছে কী রান্না করব। তো এদিক ওদিক হচ্ছে খালি সব কিছু হচ্ছে রান্না বসাতে বসাতে ঘরের হচ্ছে কাজগুলো হচ্ছে করে নিচ্ছি। তো এবার ততক্ষণ ও আসবে, তারপর হচ্ছে বাদ বাকি হচ্ছে রান্নাটা হচ্ছে চাপাবো, তারপর হচ্ছে ছেলে মেয়েকে স্নান করাবো, হচ্ছে খাওয়াবো। তো বুঝতেই পারছো। তো দেখো ডালটা যখন হয়ে গেছে তো কলমি শাকটাও আমি বসিয়ে দিলাম। তো একদিকে হচ্ছে কলমি শাক হচ্ছে বসিয়ে দিচ্ছি, আর একদিকে দেখো আলুটা ভাজছি, মানে ও একটু মাংস এনেছিল, ওই মাংসটা আর তার মধ্যে হচ্ছে এদিকে করতে করতে তো কিছু জামা কাপড় হচ্ছে কেচেছিলাম, আরও একটু কিছু সকালের দিকে কেচেছি, আর একটু এখন কাচলাম। তো এই জামা কাপড়গুলো হচ্ছে নামিয়ে নিচ্ছি, বা বাদ বাকি হচ্ছে জামা কাপড়গুলোকে হচ্ছে রাখবো। তো আর আজকে প্রচণ্ড হচ্ছে রোদ্দুর দিয়েছে, প্রচণ্ড মানে গরম, এখন মানে ছাদে উঠতে পারছি না, এত হচ্ছে রোদের তাপ। মানে সব কাঁচা ধোয়াগুলো হচ্ছে যাওয়ার আগেই হচ্ছে সব ফিনিশ করতে হবে। তো এই জন্য সব হচ্ছে কাঁচা ধোয়াগুলো হচ্ছে করে নিচ্ছি, কারণ বাচ্চাদের টুকিটাকি জামা কাপড় এগুলো তো রোজই থাকে, তো এগুলো তো হচ্ছে কাচতেই হবে, বুঝতেই পারছো। আর হচ্ছে হ্যাঁ, আমার হচ্ছে গলাটা একটু ভারী ভারীও তোমরা হচ্ছে দেখতে পাচ্ছ, কেন আমি এখন ঘুম থেকে উঠে এই ভয়েস এডিট করে তবে আমি ভিডিওটা এডিটিং করে তারপরে আমি হচ্ছে ছাড়বো। তো এই জন্য হচ্ছে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য আমার হচ্ছে ডাটা হচ্ছে ভয়েসটা আমাকে হচ্ছে অ্যাড করতে হচ্ছে। তো ফাইনালি দেখো হচ্ছে অনেকগুলো হচ্ছে আমার কাপড়ও হচ্ছে জমা পড়েছিল, সব কিছু ছাদ থেকে হচ্ছে নামিয়ে নিয়ে এসেছি, মানে 3-4টে হচ্ছে কাপড় ছিল, কাচা হয়নি, কেন মা যখন অসুস্থ হয়ে গেছিলো তো মাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে হচ্ছে এবার ওই দিক করতে গিয়ে এবার এই দিকে হচ্ছে জামা কাপড়গুলো হচ্ছে সেরকম হচ্ছে কাচা হয়নি। রোজ জামা কাপড় কেচেছি কিন্তু এগুলোই হচ্ছে রয়ে গেছিলো। আর দেখবে যেটা হচ্ছে থেকে যায় না, সেটা হচ্ছে কাচতে কাচতে মানে 3-4 দিন মানে লেগে যায়। তো দেখো এইদিকে হচ্ছে সব হচ্ছে ঠাকুর সামনে আবার নীল পুজো ছিল, নীল পুজোতেই হচ্ছে উপোস করেছিলাম, সেই সব শাড়ি টাড়িগুলো ভাবলাম কি যাওয়ার সময় তাহলে একেবারে হচ্ছে কেচে দিয়েই যাই। তো ওই জন্য এক এক করে হচ্ছে সব জামা কাপড়গুলো হচ্ছে কাচা ধোয়া হচ্ছে সব এগুলো জামা কাপড়গুলো কাচছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো সব কাজবাজ হচ্ছে কমপ্লিট হচ্ছে হয়ে গেছে। এবার হচ্ছে চুলে একটু শ্যাম্পু করবো, চুলটা হচ্ছে কাটবো।
তো এই জন্য হচ্ছে আজকে একটু হচ্ছে শ্যাম্পু করবো চুলগুলো হচ্ছে কাটার জন্য।
হচ্ছে ভুরুটা হচ্ছে তুলবো। তো বাড়িতে আসবে একটা বৌদি হচ্ছে করে, তাকে তাকে বলা হয়েছে,
অনেকদিন কাটবো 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 কাটবো, আর বেরোনোও হয় না, আর হচ্ছে কাটাও হয় না। তো ভাবলাম আজকে যখন ভুরুটা তুলতেই আসছে তখন আমি হচ্ছে এক পাকে হচ্ছে তার চুলটাও হচ্ছে একটুখানি সেভ।
সে হচ্ছে আসবে। তো এই জন্য চুলে একটুখানি শ্যাম্পু করেছিলাম, চুলের গোড়াগুলো একটু পাতলা হয়ে গেছে। বন্ধুরা তো দেখতেই পাচ্ছ সমস্ত হচ্ছে কাজবাজ সেরে হচ্ছে একটু বসেছি। আর অনেক হচ্ছে শাড়ি হচ্ছে জমা হওয়া ছিল, তো আজকে তো তোমরা দেখতেই পেলে সব কাচা ধোয়া করলাম, কেন পরশু দিন তো বেরিয়ে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি আগে থাকতে বলবো না, তোমরা সব জানতে পারবে। মানে খুব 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 হচ্ছে এক্সাইটেড আছি যে আমি মানে 10 বছর পর হচ্ছে আমরা হচ্ছে ঘুরতে যাচ্ছি, যেতে পারবো কিনা ভাবতে পারিনি, কিন্তু যাচ্ছি। তো বুঝতেই পারছো আমার অনুভূতিটা কীরকম হচ্ছে। তো সবাই মিলে যাচ্ছি, তো কারা কারা যাবো সবই তোমরা আস্তে আস্তে তোমরা জানতে পারবে। আর হচ্ছে লাগেজ গোছানো হচ্ছে আজকে থেকে স্টার্ট করবো, তোমরা থাকবে, আমি জানি তোমরা আমার পাশে থাকবে। আর দেখি ভিডিও যদি দেওয়ার হয় আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার। তোমরা আর সন্ধ্যাবেলা থেকে সব হচ্ছে গোছাবো। তো কেন অনেকগুলো শাড়ি জমা ছিল, মা অসুস্থ হয়ে পড়েছিল, ওইদিকে সময় দিতে গিয়ে এদিকে কাচা ধোয়াটা হয়ে ওঠেনি, ওই জন্য সবার হচ্ছে। আর আমি কী বলতাম, সবারটা রেগুলার কিন্তু কাচি, কিন্তু নিজেরটা না মানে হয়ে ওঠে না। তো সবারটা টাইম টু টাইম করার চেষ্টা করি, নিজেরটা বেলা কিছু আর করতে ইচ্ছা করে না। তো যাই হোক, এই নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো আজকে সমস্ত হচ্ছে কাঁচা ধোয়া সব কমপ্লিট করে ফেলেছি। সন্ধ্যাবেলা হচ্ছে লাগেজ গোছানো স্টার্ট করে দেবো। আর প্রচুর গরম পড়েছে অতিরিক্ত, জানি না গরমে ভালো থাকতে পারবো কি না, তোমরা পাশে থেকো। আর আজকে তো সেরকম রান্না করিনি, কেন অতিরিক্ত গরম পড়েছে। শাক ভাজা করেছি আর ডাল করেছি, মাংস ঝোল করেছি, একদম প্লেন খাবার আজকে খাওয়া হবে। তো কালকে মাংস হয়নি, কেন পয়লা বৈশাখ ওরা দোকানে ব্যস্ত ছিল, আসতে পারেনি, তো আজকে মাংস হয়েছে। তো চলো বন্ধুরা, মেয়েদেরকে ছেলেদেরকে খেতে দেবো, ওদের খাই ঠাই দিই, তারপর আমরা পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
মানে এত হচ্ছে গরম পড়েছে মানে বলার মতো না। তাই এবার হচ্ছে খেতে দেওয়ার পালা। তো দেখো বাচ্চা দুটোর খাওয়া হয়ে গেছে, আর এই লেগ পিসগুলো হচ্ছে আমার বাচ্চা হচ্ছে খাইনি, তো আমার তো ভালো লাগে, আমি বললাম ফেলবি কেন, দাঁড়া আমি খেয়ে নিচ্ছি। তো দেখো আজকে লেবু কেটেছি, স্যালাড একটু পাকা পাকা পটল ছিল সেগুলো ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে মাংসর হচ্ছে ঝোল করেছি, আর দেখো কলমি শাক ভাজা, আর ওদিকে দেখো হচ্ছে ডাল। তো আজকে হচ্ছে এই রান্না হয়েছে। তো চলো বন্ধুরা আমি হচ্ছে খেয়ে নিই। আর আমি একদমই না অল্প ভাত নিয়েছি, গরমে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, খালি যেন মনে হয় হচ্ছে জল খাই। তো কোনো রকম মানে হচ্ছে খেয়েছি, খেয়ে কোনো রকম উঠেছি, মানে সকাল থেকেই ঠিকমতো হচ্ছে খাওয়া হয়নি, খালি জল পিপাসা পাচ্ছে। আর হচ্ছে দেখো অল্প একটুখানি ওই জন্য ভাত নিয়েছি, তো ওরাও মানে ঠিকমতো হচ্ছে খাচ্ছে না, হচ্ছে এত হচ্ছে ওদের গরম লাগছে। তো সবাই হচ্ছে খাওয়ানো হয়ে গেছে, তো 3টে হচ্ছে বাজতে যায়, তো তাড়াতাড়ি করে হচ্ছে খেয়ে নিই। বিকেলে আবার ওই বৌদিটা আসবে হচ্ছে।
বন্ধুরা গুড ইভিনিং। তো প্রচণ্ড হচ্ছে গরম পড়েছে, দেখতেই পাচ্ছ পুরো একদম হচ্ছে ঘেমে চান হয়ে গেছে। এদিকে হচ্ছে লাগেজ গোছানো সব সামনে নিয়ে রাখলাম, এবার সব হচ্ছে গোছাবো। তো
চলো আবার হাঁপিয়ে যাচ্ছে। এই দেখো সব বিছানা আমার লন্ডভন্ড হয়ে রয়েছে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে হচ্ছে গোছানো হচ্ছে স্টার্ট করে দিই।
মানে যাবো হচ্ছে 2-3 দিনের জন্য, কিন্তু লাগেজ হয়ে গেছে মানে প্রচুর। কেন বলতো, এই বাচ্চা কাচ্চাদের, তার মধ্যে দুটো আমার বাচ্চা, তো ওদেরই মানে বেশিরভাগ হচ্ছে জামা কাপড় মানে নিতে হয়েছে। তো আমি তো খালি 2-3টে হচ্ছে চুড়িদার নিয়েছি, একটা ভালো একটা শাড়ি নিয়েছি, আর হচ্ছে একটা শাড়ি তো পরে যাবো। আর এদিকে হচ্ছে মায়েরও সেম নেওয়া হয়েছে, কিন্তু এদেরই যেন প্রচুর, গুড্ডুর, তারপর আমার মেয়ের, এদেরই হচ্ছে প্রচুর নেওয়া হয়ে গেছে। তো লাগেজ মানে একটা ব্যাগ হচ্ছে, তারপর ছেলেদেরটা ওদের হাজব্যান্ড আমার শ্বশুরের ওদেরটাও হচ্ছে।
তো বন্ধুরা দেখো গরমে একদম পাউডার ফাউডার মেখে কি অবস্থা, অতিরিক্ত গরম পড়েছে। এইমাত্র হচ্ছে গা ধুয়ে এলাম, একদম ঠান্ডা ঠান্ডা পাউডার মেখে বসে আছি। আয় পড়ে যাবি বাবা। তো সব লাগেজ ফ্যাগেজ সব গোছানো হয়ে গেছে, এখন আর হচ্ছে ভালো লাগছে না, কি বলবো বন্ধুরা, প্রচুর গরম পড়েছে প্রচুর। তো ছেলেদেরটা আলাদা ব্যাগ করেছি, আমাদের মেয়েদের সব আলাদা ব্যাগ করেছি, কেন ওরা থাকবে ওপরে, আমরা একটা ব্যাগের মধ্যে নিয়ে নিই, আর হয়ও না। দুটো লাগেজ হয়েছে, এখনও আরও বাকি আছে সব। কী করবো গরমে। তো চলো এখানেই শেষ করছি ব্লগটা।